Hey what's up guys, তো আজকে আমি আপনাদেরকে শেখাবো এই ধরনের ডাবল এক্সপোজার ছবি এডিটগুলো আপনারা কিভাবে করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটাকে বাজিয়ে দিবেন। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা কি করব, picsart অ্যাপটাকে ওপেন করে নিব। অ্যাপটা ওপেন হওয়ার পরে প্লাস আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে আমরা সি অলের মধ্যে ক্লিক করব। তারপরে আমরা কি করব, ফার্স্টে এখান থেকে ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে হোয়াইট কালার একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। আর ব্যাকগ্রাউন্ডটা নেওয়া হয়ে গেলে আমরা টুলসের মধ্যে ক্লিক করব। তারপরে ক্রপের মধ্যে ক্লিক করে ব্যাকগ্রাউন্ডটার একটা সাইজ দিয়ে নিব। তো আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ডটার এই সাইজ দিয়ে এখান থেকে ওকে করে দিব। তারপরে আমরা কি করব, একটু এদিকে আসবো। এদিকে আসার পরে আমরা অ্যাড ফটোর মধ্যে ক্লিক করব। অ্যাড ফটোর মধ্যে ক্লিক করার পরে আমরা আমাদের ছবিটা এখান থেকে অ্যাড করে নিব। ছবিটা অ্যাড করা হয়ে গেলে আমরা ছবিটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নেব। এটার জন্য রিমুভ বিজিতে ক্লিক করব। তারপরে রিমুভ ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের ছবির ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিব। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা হয়ে গেলে আমরা ছবিটাকে এখানে পজিশন মতো বসিয়ে দিব। তো আমি এখানে ছবিটাকে ভালোভাবে পজিশন মতো বসিয়ে দিব। তো ছবিটা এখানে বসানো হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে ওকে করে দিব। তারপর আমরা কি করব, এখান থেকে টুলসের মধ্যে ক্লিক করব। তারপর আমরা অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করব। আর এখান থেকে এটার ব্রাইটনেসটাকে আমরা একদম এতটুকু কম করে দিব। তারপরে আমরা কি করব, এটার স্যাচুরেশনের মধ্যে ক্লিক করব। আর স্যাচুরেশনটাকেও এখানে কম করে দিব এতটুকু। তো এতটুকু করা হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে হাইলাইটের মধ্যে ক্লিক করব। তারপরে এটার হাইলাইটটা হালকা একটু বাড়িয়ে দিব এতটুকু। তারপরে আমরা কি করব, এখান থেকে ওকে করে দিব। ওকে করার পরে আমরা একটু এদিকে আসবো। এদিকে আসার পরে আমরা কি করব, অ্যাড ফটোর মধ্যে ক্লিক করব। তারপরে আমরা এখান থেকে একটা ছবি নিয়ে নিব। আর এই ছবিগুলোর ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে রাখবো। তো আমি এখান থেকে এই ছবিটা নিয়ে নিব। তারপরে এখান থেকে অ্যাডের মধ্যে ক্লিক করব। তারপরে আমরা এই ছবিটাকে কি করব, এখানে ভালোভাবে পজিশন মতো বসিয়ে দিব। আমার ছবিটার মধ্যে ভালোভাবে পজিশন মতো বসিয়ে দিব। তারপরে কি করব, এখান থেকে একটু এদিকে আসবো। এদিকে আসার পরে ব্লেন্ডের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে স্কিন করে দিব। স্কিন করা হয়ে গেলে এখন আমরা কি করব, ছবিটাকে ভালোভাবে এখানে পজিশন মতো বসিয়ে দিব। আমি এখান থেকে ছবিটাকে পজিশন মতো বসিয়ে নিব। তো এখানে ছবিটা পজিশন মতো বসানো হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে ওকে করে দিব। তারপর আমরা কি করব, এখান থেকে আবার এফেক্টের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে এফেক্টসের মধ্যে ক্লিক করব। তারপরে এখান থেকে নয়েজের মধ্যে ক্লিক করব। নয়েজের মধ্যে ক্লিক করার পরে এটার অ্যামাউন্টটা আমরা হালকা একটু কম করে দিব, এতটুকু রেখে দিব। তারপরে এখান থেকে ওকে করে দিব। তো এতটুকু করা হয়ে গেলে আমরা কি করব, আবার টুলসের মধ্যে ক্লিক করব। তারপরে অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করব। অ্যাডজাস্টের মধ্যে ক্লিক করার পরে এটার কন্ট্রাস্টটার মধ্যে ক্লিক করব। তারপর এটার কন্ট্রাস্টটাকে আমরা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিব। তারপরে ক্লিয়ারিটির মধ্যে ক্লিক করব আর এটাকেও এখানে এতটুকু বাড়িয়ে দিব। তারপরে আমরা কি করব, এখান থেকে শ্যাডোর মধ্যে ক্লিক করব। আর শ্যাডোটাকে আমরা কি করব, এখানে হালকা একটু কম করে দিব। তারপরে আমরা হাইলাইটটার মধ্যে ক্লিক করে হাইলাইটটাকে এখানে এতটুকু বাড়িয়ে দিব। তো ফাইনালি আমাদের ছবিটি এডিট করা হয়ে গেছে। তারপরে আমরা এখান থেকে ওকে করে দিব।
তারপরে আমরা কি করব, এখান থেকে ছবিটাকে ডাউনলোডের মধ্যে ক্লিক করে ডাউনলোড করে নিব।